বাজারের কিছু সবজি মার্কেট আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। আর রবিবার আসলে যেন প্রবাসীদের এই সাবরা বাজারেই আসলে বাজার করার একমাত্র ভরসা। সাবরা বাজারে আসলে আপনি পাচ্ছেন বিভিন্ন মাছ থেকে শুরু করে ইলিশ মাছ এবং কি বিভিন্ন তরিতরকারি আপনি এখানে পাচ্ছেন। অন্য মার্কেট থেকে এই সাবরা বাজারে, লেবানন যেই সাবরা বাজার, এই সাবরা বাজারে কিছুটা কম হওয়ার কারণে প্রবাসীদের রবিবার হলেই এখানে উপচে পড়া ভিড় থাকে কেনাকাটা করার জন্য। আমিও মাঝে মাঝে সাপ্তাহিক ছুটিতে এই সাবরা বাজার চলে আসি সাপ্তাহিক কিছু বাজার করার জন্য। পাচ্ছেন আপনি বাংলাদেশি রাধাহাঁস থেকে শুরু করে পেতিহাঁস এবং বাংলাদেশি মুরগি সমস্ত কিছুই কিন্তু এখানে পাচ্ছেন আপনারা। আর সাপ্তাহিক ছুটিতে আমাদের প্রবাসীরা সকলেই কিন্তু এখানে চলে আসেন সাপ্তাহিক বাজার করার জন্য।
বাজারে বন্ধের দিনে বাজার করে থাকি। তো বাজারটা কিন্তু এখন শেষ করলাম। অবশ্য সাপ্তাহিক যে বাজার আমরা প্রতিনিয়ত যত প্রবাসীরা আছেন লেবাননে, সাবরা বাজার হচ্ছে একমাত্র ভরসা। তো সাবরা বাজার আসলাম আজকে বাজার করতে, বাজার করার শেষ করলাম আর কি। যাই হোক, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।